IELTS speaking, মুখ দিয়ে কথা বের হয় না। আপনি IELTS স্পিকিংয়ের প্রস্তুতি নিচ্ছেন, সামনে নেবেন অথবা খুব দ্রুত পরীক্ষা দেবেন, আপনি যেখানেই থেকে থাকেন না কেন আজকের এই লেসনটি আপনার জন্য লাইফ চেঞ্জিং হতে যাচ্ছে ইনশাল্লাহ। একটু কষ্ট করে ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে, তাহলে আশা করি আপনি বুঝতে পারবেন। আমি টিচিং সিন্স 2015, সেই অভিজ্ঞতার আলোকে ক্ষুদ্র কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করব। আশা করি কিছুটা হলেও আপনাকে হেল্প করতে পারবো। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you. আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর IELTS এর ফ্রি প্র্যাকটিসের জন্য লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রথমেই দেওয়া থাকবে, তো দয়া করে সেখানে যে অ্যাকাউন্ট করুন এবং IELTS এর ফ্রি প্র্যাকটিস করতে পারবেন। অনেক অনেক রিসোর্স ম্যাটেরিয়ালস সেখান থেকে পেয়ে যাবেন। তো এবার চলে আসি আমাদের মূল আলোচনায়। দেখুন, IELTS speaking, আমরা যারা নন নেটিভ স্পিকার, বিশেষ করে আমরা যারা বাঙালি, আমাদের almost 99.99% people we are suffering the same problem, we are victimized for the same problem, which is speaking. আমরা যখন স্পিকিং করতে যাই অনেকগুলো সমস্যা চলে আসে, জড়তা চলে আসে, ইনার্শিয়া, শেমনেস চলে আসে, ফিয়ার চলে আসে, ইনসাল্টের ভয় চলে আসে, ফিয়ার অফ ইনসাল্টেশন চলে আসে। এই ধরনের বিষয়গুলো কিন্তু আমাদের চলে আসে। এখন আরও যদি স্পেসিফিক বলি, আমরা যারা বাঙালি আছি, আমাদের একটা সমস্যা হচ্ছে, আমি নিজে ইংরেজি বলতে পারি না, কেউ যদি ইংরেজি বলার চেষ্টা করে তাহলে তার ভুল ধরে তার জীবন শেষ করে দেওয়ার উপক্রম করে ফেলি। This is our attitude. এখন দেখুন, প্রথমেই আমি আপনাকে যেটা বলতে চাই, দেখুন আপনি আশেপাশের মানুষজন বা অ্যাকচুয়ালি বলতে গেলে আপনি নিজে কি ভাববেন সেটা কিন্তু আমি পরিবর্তন করতে পারবো না। I can change my thinking. ঠিক এই থিমটা আপনার নিতে হবে যে আপনার আশেপাশে মানুষ কি বলবে, তারা কি ভাববে, এটা আপনি পরিবর্তন করতে পারবেন না। আপনি কি ভাববেন, আপনি কি চিন্তা করবেন, সেটা আপনি পরিবর্তন করতে পারবেন। দেখুন, আমরা ঘুষ খাই তখন আমাদের লজ্জা লাগে না, আমরা আরেকজনের হক মেরে খাই তখন আমাদের লজ্জা লাগে না, কিন্তু আমরা যখন কোনো কিছু শিখতে যাই, শিখতে যেয়ে ভুল করি, তখন আমাদের লজ্জার শেষ নাই। এটাকে আসলে সেলফ এস্টিম বলে না, এটাকে আপনার সেলফ কনফিডেন্স বলে না, এটাকে আপনার পার্সোনালিটি বলে না। আপনি কোনো কিছু শিখতে গেলে ভুল হবে, that is obvious. আপনি সাঁতার শিখবেন, পানি খাবেন না। আপনি সাইকেল চালানো শিখবেন আর পড়ে যেয়ে হাঁটু ছিলবেন না, এটা তো হয় না। তার মানে বলতে গেলে আপনার ভুল হবে। সবার আগে আপনার মাথায় এই সেট আপটা নিতে হবে যে মুখ দিয়ে যে কথা বেরোচ্ছে না, তার জন্য আমার মানসিক স্টেট বা আপনার ডিসিশন নেওয়ার যে একটা জায়গা, যে আপনি ডিসিশনটা নিয়েছেন, যদি ভুল হয় তাহলে কি মানুষ কি বলবে, এই জায়গা থেকে আগে বেরোতে হবে।
আমার ভুল হবেই, স্বাভাবিক বিষয়। আমি যখনই বলবো তখনই ভুল হবে। ভুল হওয়াটাকে স্বাভাবিক মেনে নিয়ে বলা স্টার্ট করতে হবে। এরপরে যেটা আমাদের সবচাইতে বড় সমস্যা, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা এটা জানিও না যে আমাদের এটা সমস্যা। সমস্যা হচ্ছে আপনাকে যখন বলা হয় যে আপনি একটা কিছু নিয়ে বলেন, সাপোজ আপনাকে বলা হলো আপনি ব্লু ইকোনমি নিয়ে কিছু বলেন, এখন ইংরেজি তো পরের কথা, আপনি বাংলাতে কিন্তু এ বিষয় নিয়ে খুব বেশি কিছু বলতে পারবেন না, কারণ ব্লু ইকোনমি নিয়ে আপনি জানেন কি? বাই the way, এটা কয়জন বুঝতে পারবে এটাও চিন্তার বিষয়। ব্লু ইকোনমি বলতে বোঝায় হচ্ছে সামুদ্রিক অর্থনীতি। Blue economy means the sea economics. Where will be the opportunities of sea economics? How can we maximize the opportunities? How can we capitalize the huge area we have? Almost twice of our land. বাংলাদেশের যে সমুদ্র আমরা পেয়েছি, আপনার হচ্ছে আন্তর্জাতিকভাবে বিচার সালিশ করে বাংলাদেশের আমাদের যে ভূমি আছে তার ডাবল, মানে দুই গুণ পরিমাণ সমুদ্রের জায়গা আমরা পেয়েছি। তাহলে সেটা একটা বিশাল রিসোর্স, কিন্তু আমরা চাইলে সেটাই কাজে লাগাতে পারি। এখন কথা হচ্ছে, আপনি যদি ব্লু ইকোনমি সম্পর্কে না জানেন, না বোঝেন, if you don't have the information then how could you speak on that? ইংরেজি তো অনেক পরের বিষয়, আপনি বাংলাও এখানে বলতে পারবেন না। তার মানে ঘটনা কি দাঁড়াচ্ছে? এটা দ্বারা আমি যেটা বোঝাতে চাচ্ছি, you need to get informed. আপনার জেনারেল নলেজ বা আপনি যে টপিক নিয়ে কথা বলতে চান সে বিষয় সম্পর্কে অ্যাটলিস্ট আপনাকে তো আগে কিছু জানতে হবে, তারপর না বলবেন। Otherwise how could you speak? আপনি কীভাবে বলবেন তাহলে? সুতরাং আগে আপনাকে জানতে হবে। First you need to know, then you can speak. তো এই জিনিসটা আগে আপনাকে এনশিওর করতে হবে যে আমার আগে জানতে হবে। এখন প্রশ্ন করতে পারেন যে স্যার কীভাবে জানবো? হাউ? দুইটা অপশন থেকে আপনি জানতে পারবেন, বা দুইটা জায়গা থেকে আপনি শিখতে পারবেন। এক, আপনার পড়তে হবে, যেটা আমি সবসময় বলি যে আপনার যদি IELTS স্পিকিংয়ে ভালো করতে হয়, that means you need to read aloud, জোরে জোরে উচ্চারণ করে পড়তে হবে। আপনি নিউজ পেপার পড়েন, আপনি রিসার্চ পেপার পড়েন, আপনি ডকুমেন্টারি পড়েন, আপনি ম্যাগাজিন পড়েন, পার্সোনালিটি ডেভেলপমেন্ট, সায়েন্স ফিকশন, যে কোনো ধরনের বই পড়েন, এগুলো থেকে আপনি যত বেশি পড়বেন আপনার ইনফরমেশন তত বেশি রিচ হবে, আর যত বেশি রিচ হবে তত বেশি আপনার জন্য বলাটা ইজি হবে। এটা হচ্ছে number one option, that means you must read. Second option হচ্ছে you must listen from the quality speaker. আপনাকে অবশ্যই কোয়ালিটি স্পিকারদের কাছ থেকে শুনতে হবে। আপনি যত বেশি শুনবেন তত বেশি আপনি বলতে পারবেন। এরকম একটা কথা বলা হয়, if you'd like to speak one line then you must listen 10 lines.
এক লাইন বলার জন্য আগে আপনাকে 10 লাইন শুনতে হবে। তো যারা লিসনিং করে না, মানে ইংরেজি যারা শুনে না, তারা কখনোই ভালো স্পিকার হতে পারবে না। তাহলে প্রথম বিষয় কি ছিল? আমি বলতে গেলে ভুল হবে, এটা আগে মেনে নেন, just admit that. Second, get informed. আগে হচ্ছে ইনফর্মড হন যে এই টপিকে ইনফরমেশনটা হচ্ছে এরকম এরকম এরকম, আগে ইনফরমেশন নেন, তারপরে বলার চেষ্টা করেন। তৃতীয়ত হচ্ছে প্র্যাকটিস। আপনার ভুল হোক যাই হোক, আপনার ইনফরমেশন থাকুক না থাকুক, দেখে দেখে হলেও আপনার প্র্যাকটিস করতে হবে। আমাদের প্রিপারেশন কোর্সে আমরা যেটা করি সেটা হচ্ছে IELTS এর মূল ক্লাসের সাথেও আমাদের আলাদা স্পিকিং প্র্যাকটিস সেশন থাকে। আমরা প্রতিদিন স্পিকিং প্র্যাকটিস করাই, as we don't speak English in our regular life, we all the day we speak in Bengali. That's why keep the pace going on, keep the momentum going on. It's really hard to speak English if we don't have the regular practice. Even if we don't, then we are gonna forget whatever we learn. আমরা যা শিখেছি সেটাও আমরা ভুলে যাব যদি আমরা রেগুলার চর্চা না করি। তো এখন আপনি যদি প্র্যাকটিস করেন, if you do regular practice, if you get informed, এবং আপনার সেট আপটা, মাইন্ড সেট আপটা যদি এরকম থাকে যে আমি বলতে গেলে ভুল হব বা ভুল হবে, এই বিষয়গুলো যদি আপনি ঠিকঠাক মতো কনসিডারেশনে নিয়ে এক্সিকিউট করতে পারেন, আশা করি আপনার কথা বলতে গেলে যে মুখ দিয়ে বের হয় না, এই প্রবলেম সলিউশন হয়ে আসবে। আরেকটা কথা, এক লাফে কেউ গাছের ডগায় উঠতে পারে না। এই প্রবলেমটা একদিনের সমস্যা না, ধীরে ধীরে সলিউশন হবে। একটু ধৈর্য ধরে আমি যেভাবে বলেছি সেই অনুযায়ী কাজ করে যেতে হবে, তাহলে অবশ্যই সলিউশন হবে। আর IELTS স্পিকিংয়ের ডিটেলস বেসিক জানার জন্য IELTS স্পিকিংয়ের যে আমাদের প্লেলিস্ট আছে, দয়া করে সেখানে চলে যান, রুলস রেগুলেশনগুলো দেখেন, বুঝেন। প্রত্যেকটা লেসন পার্টের জন্য পার্ট 1, 2, 3 সুন্দর করে ভাগ ভাগ করে দেওয়া আছে, দয়া করে সেখানে চলে যান, সবগুলো জানুন, বুঝুন, নিয়মকানুনগুলো বুঝুন এবং আমি যেভাবে বলেছি সেভাবে প্র্যাকটিস করুন। আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আপনার প্রিপারেশন ভালো হোক, আমি জানি আপনি পারবেন। আমি এবং আমার পুরো টিম বিশ্বাস করি যে আপনার সেই সক্ষমতা আছে যে আপনি আপনার IELTS-এ অবশ্যই আপনার টার্গেটেড স্কোর করতে পারবেন। তারপরও আপনার যদি কোথাও কোনো ডাউট থাকে, কনফিউশন থাকে, প্লিজ কন্ট্যাক্ট উইথ আস। আমাদের সাথে কন্ট্যাক্টের ডিটেলস আমি অলরেডি বলেছি, ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আপনার যে কোনো সমস্যা আপনি আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, এই ভিডিওর কমেন্টে আমরা চেষ্টা করব আপনার প্রবলেমের সাথে থাকার জন্য। আমাদের ওয়ান অ্যান্ড অনলি উদ্দেশ্য, one and only target to make your IELTS preparation easy. এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটা যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet with some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।